হাততালি। এইটা কি মাম্মা, এইটা কি? দেখো। হাততালি। মাম্মা, এইটা কি? ওয়াও। মাম্মা, এইটা কি? ওয়াও, হাততালি। হাততালি দাও, একটু হাততালি দাও। মাম্মা, এইটা কি? হাততালি। এইটা কি? ওয়াও, হাততালি। মাম্মা, এইটা কি? না, ঠিক করে বলো, দেখো। এইটা আমার হাতে, আমার হাতে কি? দেখো ছবিটা। এটা কি বলো? মাম্মা, এইটা কি বলো? ওয়াও। মাম্মা, এইটা কি? মাম্মা, এইটা কি? দেখো আমার হাতে। এই বলো না। বলছি হুপু কিরম ডাকে? মাম্মা, এইটা কি? এটা পান্ডা না, এটা তো ভাল্লুক। মাম্মা, এইটা কি?
খরগোশ।
এইটা আমার হাতে। নাম কি? মেয়ে তো বুঝলাম, নাম কি?
গরু।
গরু মেয়ে করে তো?
ছাগল।
এটা কি বলো না, দেখো আমার হাতে, দেখো একটু। ও ব্যস্ত, এই ব্যস্ত মেয়ে, এদিকে দেখো না, এটা কি?
ছাগল।
ঠিক করে বলো।
খরগোশ।
হাততালি। আর এইটা কি? এইটা কি দেখো, এই যে দেখো না একটু, দেখো এই যে আমার হাতে একটু তাকাও।
মা লাগিয়েছে চশমা।
চশমা খোলা হচ্ছে না। এইবার বলো, এটা কি বলো? দেখো এই যে আমার হাতে দেখো। হাততালি।